আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট, মালবিকা শাড়ি, দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109, ঢাকা।
ভিডিও করবো কেটা? video ধরবো কেটা শাড়ি?
সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার প্রাইজে ইন্ডিয়ান পার্টি শাড়িগুলো, যেগুলো মার্কেট প্রাইস 4 থেকে 5 হাজার টাকা। তো দয়া করে কেউ ভিডিওটা টাইনা দেখেন না, স্কিপ করেন না, না টেনে ধৈর্য সহকারে দেখেন।
10 মিনিট লাগবে। এটা কয়টা বাজে দিব না, ওটা মনিটর এমনি করে বুঝি।
আর অর্ডার করা নাম্বারটা হলো 01318711761। আর যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, সেম নামে ফেসবুক পেজ আছে। তো কথা না বাড়িয়ে চলুক রানিং, আমি দেখাচ্ছি শাড়িগুলো। দেখেন একদম কোয়ালিটিফুল শাড়িগুলো, কেউ ভিডিওটা টাইনেন না, না টাইনা দেখলে আশা করি ভালো লাগবে। দেখেন প্রত্যেকটা শাড়ি কোয়ালিটিফুল এবং ইনটেক ফ্রেশ, প্রাইস মাত্র 700 টাকা। এগুলো 4000 5000-এর নিচে কোথাও কমে পাবেন না। এই যে দেখেন, এটা হলো সিঁদুর লাল জর্জেটের মধ্যে একদম নেট কাটিং করছে, অনেক সুন্দর শাড়িগুলো। যেখানে যাবেন 5000 6000-এর নিচে কোথাও পাবেন না। আমি দিয়ে দিচ্ছি মাত্র লাকি 7 700 টাকা, একদম অবিশ্বাস্য স্পেশাল অফার, অবিশ্বাস্য স্পেশাল অফার। ভিডিওটা একটু বড় হবে, না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখেন পুরো ওভারঅলটা এরকম আসবে। ব্লাউজ পিসটা দেখাই দেন ভাইয়া, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র 700 টাকা। তো এটা দেখাচ্ছিল বটল গ্রিন চুনরি, এটা হলো বটল গ্রিন চুনরির মধ্যে এই যে দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর, একদম অসাধারণ। বটল গ্রিন চুনরির মধ্যে মিনা টাইপের কাজ করছে, আবার সিকুয়েন্সের একদম কাজ দিছে চমৎকার ভাই। আপনি একটু সোজা হয়ে ধরেন, হ্যাঁ সিকুয়েন্সের কাজ দিছে। ব্লাউজটা দেখাই দেন, প্রাইস মাত্র 700 টাকা। একদম ইনটেক শাড়িগুলো পাইছি, তো চিন্তা করলাম একটা ভিডিও দিয়ে দেই, ঈদের পরের ভিডিও, একটু ঝাঁকানাকা যদি আকর্ষণীয় অফার না হয় তাইলে কি চলে? চলে না। এই যে দেখেন গ্লোসি কাপড়ের উপরে দেখেন চমৎকার ভাবে, এটা হলো কালারটা হলো মিষ্টি টাইপের কালার, পিঙ্ক মিষ্টি টাইপের কালার। পাটটা একদম রিয়েল স্টোন দিয়ে ফুটা উঠাইছে, আবার ভেলভেট একটা স্টাইল দিছে রয়্যাল ব্লু টাইপের। আর এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা। কেউ ভিডিওটা মিস করেন না, আমি বলবো শাড়িগুলো আপনারা নেন, নিলেই জিতবেন। আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে বিজনেসও করতে পারেন, কোনো সমস্যা নাই। যেভাবে আপনাদের সুবিধা আপনারা সেইভাবে করতে পারেন। আপনাদের আত্মীয় স্বজনদের মাঝে আমাদের প্রোডাক্টগুলো গিফট করতে পারেন এবং আমাদের চ্যানেলটার লিঙ্কটা দিয়ে দিতে পারেন এবং ফেসবুক লিঙ্কটাও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। পেস্টের সাথে এই নেভি ব্লু কালার, এটা খুবই একটা কোয়ালিটি ফুল শাড়ি। এখানে স্টোন ওয়ার্ক আছে, গোল্ড প্লেট জড়ি দিয়ে সুন্দরভাবে ফুটে উঠেছে, অসাধারণ। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। ব্লাউজ পিসটা দেখা দেন ভাইয়া। আর আমরা ঢাকার ভিতর হোম ডেলিভারি করি, ঢাকার বাইরেও কুরিয়ার করি। ঢাকার ভিতর 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সেই ক্ষেত্রে যদি 2 3 4 5 পিস বেশি হয়ে যায় 20-50 টাকা এদিক সেদিক হইতে পারে। দেখেন গ্লোজি, আরেকটা গ্লোজি কাপড়ের উপর আঁচলটা নেট কাটিং করছে, অনেক সুন্দর সিলভার মিনা দিছে।
অদ্ভুত সুন্দরভাবে ফুটে উঠেছে শাড়িগুলো, একদম ইনটেক এবং ফ্রেশ, নতুন পাইছি, চিন্তা করলাম অফারটা দিয়ে দেই, আপনারাও নিয়ে খুশি হন, আমরাও দিয়ে খুশি হই। এই যে দেখেন, এই যে আরেকটা সুন্দর শাড়ি, মাত্র 700 টাকা। এটা কফি টাইপের কালার দিছে, এটা হলো কফি কালার, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে শাড়িগুলো। আর এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা দেখেন, যেইখানে যাবেন চ্যালেঞ্জিং অফার প্রাইস, এর থেকে কমে কেউ দিতে পারবে না, একমাত্র হুসনুল আলম চ্যানেল এবং মালবিকার পক্ষ থেকে এটা সম্ভব। আর ঢাকার ভিতর যারা আছেন, Siddheshwari, Bailey road, Moghbazar, Delhi road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Golbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত আমাদের দোকানে, আমাদের শোরুমে আসেন, ভালো লাগলে নেন, না ভালো লাগলে নিয়ে না, কোনো সমস্যা নাই। আপনারা আমাদের সাথে থাকতে ভুলবেন না। ব্লাউজ পিসটা এটা কিন্তু পাটটা খুব সুন্দরভাবে গোল্ড প্লেট জড়ি দিয়ে নেট কাটিং করছে। প্রাইস মাত্র 700 টাকা, কেউ দিবে না এই প্রাইসে। আমি বলবো ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা নক দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে দিতে পারবো। আপনারা কি করেন, ঘন্টা দুই একের পরে এক ঘন্টা আধা ঘন্টার ভিতর শেষ হয়ে যায়, 2 ঘন্টা পরে নক দিয়ে বলবেন ভাই এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। শেষ তো হবে, এত ভালো ভালো জিনিস যদি এত কমে দেই তাহলে শেষ না হওয়ায় কি আর কোনো কারণ থাকে? তাই বলি আপনারা দেখেন, ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই নক করে আপনার পছন্দের শাড়িটি নিয়ে রাখেন। আপনারা চাইলে এগুলো আত্মীয় স্বজনদের গিফট করতে পারেন, একদম ফ্রেশ এবং ইনটেক এবং কোয়ালিটিফুল সব ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনাদের দিয়ে দিচ্ছি। এগুলোই আমরা দামাদামি করে 4-5-এর নিচে মনে করেন বিক্রি করি না। যারা আমাদের অনলাইন কাস্টমার আছেন তাদের জন্য শুধু এই প্রাইসটা, প্রাইস মাত্র 700 টাকা। এগুলো পরে আপনি বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত পার্টি অনুষ্ঠান ইনশাআল্লাহ পড়তে পারবেন। 1 star, 2 star, 3 star, 4 star, 5 star, যে কোনো বড় বড় হোটেলে প্রোগ্রামে আপনারা যেতে পারবেন। এই যে গ্লোসি কাপড়ের উপর দেখেন একদম নেট টাইপের করছে, ব্রাশো টাইপের স্টাইল দিছে, চমৎকার হয়, স্টোন ওয়ার্ক দিছে। দাঁড়ান, এত পাগল হয়েছেন কেন? এই যে দেখেন এখানে স্টোন দিছে, খুব সুন্দর হয় ফুটা উঠেছে। আর এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, কুচিটা যে সিঁদুর লাল, চমৎকার। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এই যে পিঙ্কিশ টাইপের কালারটা দেখেন, এই যে চমৎকার হয়ে পড়েছে। এটা কিন্তু আপসন দিয়ে করছে, কিন্তু উঠবে না, একদম হিট দিয়ে এরকম ভাবে করছে যা লাইফ পার হয়ে যাবে, শাড়ির কিচ্ছু হবে না। চমৎকার শাড়িগুলো একদম কোয়ালিটিফুল এবং ইউনিক স্টাইলিশ। ভিডিওটা না দেখা মিস করেন না, আপনারা দেখেন, দেখলে আশা করি ভালো লাগবে, নিতেও মন চাবে। নেন, নিলে জিতবেন। আমি বলি আপনারা নেন, নিলে জিতবেন, না নিলে মিস করবেন। কারণ অনেকে আছে ডেলিভারি চার্জ দিতে চায় না, অবিশ্বাস করে, অন্যান্য অনলাইন থেকে ধোকা খেয়ে আমাদের এখানে অবিশ্বাস করে। আরে ভাই, আমাদের একদিন বিশ্বাস করে দেখেন, আমরা যদি প্রোডাক্ট নাও দিতে পারি জীবনও বলবো না আপনার টাকাটা মানে পাঠান বিকাশ। আমরা যেটা দিতে পারি দেই, না থাকলে নাই বলে দেই। এই যে দেখেন, এটা হলো কুচিটা, ব্লাউজটা দেখাই দেন। প্রাইস মাত্র 700 টাকা। চ্যালেঞ্জিং অফার প্রাইস দিয়ে দিচ্ছে, একদম চ্যালেঞ্জ করা, কেউ দিতে পারবে না। যদি দিতে পারে দোকানদারি ছেড়ে দিব ইনশাআল্লাহ, কারণ এত কমে কেউ দেওয়ার ক্ষমতাও না, একমাত্র মালবিকা ছাড়া। এই যে দেখেন, এটা হলো পেস্ট আকাশি টাইপের কালারটা, পাটটা খুব সুন্দরভাবে নেট কাটিং করছে, মিনা করছে, স্টোন দিছে, গোল জড়িয়ে ফুটা উঠেছে, একদম আকাশি কালার। অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর ইনটেক শাড়ি। এই যে দেখেন, ইন্ডিয়া থেকে যেভাবে আসছে সেভাবে। ব্লাউজটা দেখা দিন, ব্লাউজটা দেখা দিন। প্রাইস মাত্র 700 টাকা। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, অনেক সুন্দর শাড়িগুলো। এই যে দেখেন, আঙ্গুর কালার, একদম রিয়েল স্টোন দিয়ে পুরো বডিটা অল ওভার করছে, চমৎকার ভাবে ফুটে উঠেছে। পাটটা খুব সুন্দরভাবে স্টাইলিশ ভাবে দিছে। এই যে এখানে নেট টাইপের কাটিং দিছে, নেট না, এই যে দেখেন খুব সুন্দরভাবে কাট করে উঠে দিছে, চমৎকার ভাবে আঙ্গুর টাইপের কালার। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে আমি বলবো অর্ডার করতে চাইলে এই নাম্বারে অর্ডার করতে পারেন, 01318711761। অর্ডার করার নাম্বারটা হলো এটা। আপনারা কিন্তু নিয়ে বিজনেসও করতে পারেন, আত্মীয় স্বজনদেরও দিতে পারেন, আপনারা নিজেরাও পড়তে পারেন, কারণ শাড়িগুলো একদম গ্লোজি স্টাইলের অসাধারণ শাড়িগুলো। এই যে দেখেন পিঙ্ক টাইপের কালার, এটা হলো পিঙ্কিশ টাইপের কালার, একদম চমৎকার। সচরাচর এই পার্টটা কিন্তু নিচে থাকে, হ্যাঁ, এটা হলো উপরে দিছে আর এটা হলো নিচে দিছে, মানে একটু ইউনিক করছে, এক্সচেঞ্জ করছে যেন একটু ভিন্ন রকম স্টাইলিশ হয়। এই যে দেখেন, এটা হলো মিষ্টি পিঙ্ক, এটা হলো মিষ্টি পিঙ্ক, অনেক সুন্দর শাড়িগুলো। তার সাথে স্টোনের ওয়ার্ক দিয়ে দিছে। ব্লাউজ পিসটা দেখা দেন ভাইয়া। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। কেউ দিবেন এই প্রাইসে, একমাত্র মালবিকা ছাড়া কেউ দিবেন এই প্রাইসে। দেখেন, দেখেন একটু মিষ্টি টাইপের কালারটা, মানে পিস টাইপের কালার করছে। এটা হলো আঁচলটা, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। কারণ আমরাও বিভিন্ন ধরনের অনলাইনগুলো ফলো করি, ফলো করে দেখি কে কি কোন প্রাইজে কি দিচ্ছে, সব কিছু বিবেচনা করে কিন্তু আজকের অফার প্রাইসটা দিয়ে দিছি মাত্র 700 টাকা। কেউ দিতে পারবে না। এক একটা শাড়ি স্টেপ ওয়ার বাই মারপুয়া, অনেক ভালো, অনেক ভালো। এই যে দেখেন, শাড়ি তো নয়, মনে হচ্ছে যে রাজকুমারীর এক ড্রেস। এখানে দেখেন, এটা হলো আঁচলটা, দেখেন কত সুন্দরভাবে স্টাইলিশ ভাবে এখানে কি দিছে এটা,
রুইতন রুইতন
হ্যাঁ
গ্লোসি।
হ্যাঁ গ্লোসি টাইপের ইয়া দিছে, গ্লোসি টাইপের ওয়ার্ক দিছে, একদম পেস্ট টাইপের কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। লাইফ পার হয়ে যাবে কিন্তু শাড়ির কিচ্ছু হবে না। শাড়িগুলো এত কোয়ালিটিফুল, এত মনে করেন সুন্দর এবং আনন্দদায়ক শাড়িগুলো, যা শাড়ি খুললে শাড়ি নিজেও হাসে, আমাদেরও হাসে, আপনাদেরও হাসাবে, আপনাদের মনকে হাসাবে, আপনারা খুশি থাকবেন ইনশাআল্লাহ নিলে। এই যে দেখেন রয়্যাল ব্লু কালার, স্টক কিন্তু একদম সীমিত, একদম সীমিত স্টক। তাই ভিডিওটা দেখেন, স্ক্রিনশট মারেন, imo Whatsapp নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপরে, নাম্বারটা সেভ করেন, তারপর স্ক্রিনশট মারা সেখানে আপনার পছন্দের শাড়িটা পাঠিয়ে দেন imo Whatsapp নাম্বারে। রয়্যাল ব্লু কালার, এটা হলো জর্জেটের মধ্যে নেট কাটিং করছে পাটটা, দেখেন সেই মাত্র 700 টাকা। একদম ফ্রেশ ইনটেক শাড়িগুলো নতুন পাইছি, আবার দিয়ে দিলাম। চিন্তা করলাম আপনারা নিয়ে খুশি থাকেন, আমরা দিয়ে খুশি থাকি। এই যে দেখেন সিঁদুর লাল কালার, এই যে সিঁদুর লাল কালার ক্রেপ জর্জেটের উপর পাটটা দিছে খুব সুন্দরভাবে নেট কাটিং করে, অস্থির অস্থির, প্রত্যেকটা শাড়ি অস্থির। এই যে দেখেন এটা হলো কুচিটা, ব্লাউজ পিসটা দেখাই দেন। প্রাইস মাত্র 700 টাকা, চ্যালেঞ্জিং অফার প্রাইস। চ্যানেলটা যা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। এই দেখেন কত সুন্দর নেটের মধ্যে স্টোন দিয়ে ওয়ার্ক দিয়ে ফুটে উঠেছে, চমৎকার। এই যে দেখেন কুচিটা, কুচিটাও স্টোন ওয়ার্ক দিয়ে ফুটে উঠেছে। আর কার কি কি ধরনের শাড়ি অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে পারেন, কার কি কি ধরনের চাহিদা। ইনশাআল্লাহ দেখা যায় অনেকজনের অনেক বিভিন্ন প্রোগ্রামে এক কালারের শাড়ি 10টা 20টা 50টা লাগে, আমরা সেই ধরনের অর্ডার নেই, কোনো সমস্যা নেই। আমাদের স্যাম্পল দিবেন, যদি আমরা থাকি ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব সবার থেকে কমে। কথাটা মনে রাখেন, সবার থেকে কমে দেওয়ার চেষ্টা করব। দেখেন আমরা একদম সীমিত প্রাইজে সবসময় সেল করার চেষ্টা করি, হোলসেল থেকে কমে দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদেরটা হলো অফার প্রাইস, যা হোলসেল থেকে কমে। এই যে দেখেন আমাদের থেকে আপনারা চাইলে নিয়ে বিজনেসও করতে পারেন। দেখেন আর আমাদের কালেকশনগুলো অল্প কিছুদিন থাকে যা শেষ হয়ে যায়, কারণ এত কমে দেই, কারণ সবাই এই প্রাইজে দিতে পারে না। তো অনেক ভাই ও বোনেরা আমার বিজনেস করে, আমাদের থেকে নেয়, বিজনেস করে, সবভাবেই তারা সেবা নেয়, আমরাও সেবা দেওয়ার চেষ্টা করি। তো আপনারাও আমাদের সাথে অ্যাড হতে পারেন, জয়েন হতে পারেন, কোনো সমস্যা নাই। প্রাইস মাত্র অনলি আজকের অফার প্রাইস 700 টাকা। এই যে দেখেন এটা হলো সি গ্রিন ফিরোজা টাইপের কালারটা, গোল্ড প্লেট জড়ি দিয়ে ফুটে উঠেছে, অস্থির শাড়িগুলো। এই যে দেখেন এটা হলো কুচিটা, কুচিটা সেই প্রাইস মাত্র 700 টাকা। এই যে দেখেন বেনারসি টাইপের স্টাইল করছে, বেনারসি জর্জেট টাইপের স্টাইল করছে। এই যে দেখেন অস্থির শাড়িগুলো। এটা হলো আঁচল, এটা হলো আঁচল নেভি ব্লু কালার, আর এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা। ব্লাউজ পিসটা দেখা যায়। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এই যে দেখেন এটার সাথে পেটি গুঁড়ো দিয়ে দিচ্ছে, বাবা বাবা। এই যে দেখেন এটা হলো চুনরির মধ্যে, এটা হলো চুনরির মধ্যে হোয়াইট চুনরি, অনেকের চাহিদা আছে যে কিছু ভাই হোয়াইট চুনরি থাকলে দেন, তারা এক পিস পাইছি। এটা হলো সিল্কের মধ্যে দিয়ে দিছি। এই যে দেখেন এটাও 700 টাকা, এটাও 700 টাকা। একদম অ্যাভারেজ অফার দিয়ে দিলাম আজকে। ঈদের পরের অফারটা একটু আকর্ষণ না দিলে চলে, সেই কারণে দিয়ে দিলাম একটু আকর্ষণীয়ভাবে, যেন আপনারা একটু লোভনীয়ভাবে নিয়ে থাকেন, কারণ আমরাও তো দিবই, কারণ এত কমে দেওয়ার কোনো অপশন থাকে না, তারপরে মাঝে মাঝে দিতে হয়। সেই বিষয়টাই মাথায় রেখে এবারের অফারটা দিয়ে দিলাম মাত্র 700 টাকা। এই যে দেখেন এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, ব্লাউজ পিসটা দেখা যায়। সেই অফারটাকে মিস করেন না, মিস করলে অনেক কিছুই মিস করবেন। যা যারা চ্যানেলটায় নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস দিয়ে দিন। এই যে দেখেন এই যে দেখেন, এগুলো আঁচল একদম মিরর ওয়ার্ক করা আছে পুরো অ্যারাউন্ড যেই পারগুলোতে আছে, last border side gold plate জরি এবং মিরর ওয়ার্ক দিছে, খুব সুন্দরভাবে ফুটা উঠাইছে। প্রত্যেকটা শাড়ি একদম ফ্যান্টাস্টিক। দেখেন ফ্লেক্সিবল, একদম স্টাইলিশ, যে কেউ যে কোনো পার্টি অনুষ্ঠানে। শাড়িটা দেখাইছি, এটার ব্লাউজ পিস হবে না, এটা ব্লাউজ পিস ইন্ডিয়া থেকে আসেনি, ঠিক আছে। আর এগুলো পরে আপনারা যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন, যে কোনো গায়ের রঙে পরতে পারবেন। এই যে গ্লোসি কাপড়ের উপর দেখেন, সেই গ্লোসি কাপড়ের উপরে দিয়েছে, যা শাইনিং করবে, পরবেন আর শাইনিং করবেন। আর পার্টি অনুষ্ঠানগুলো একটু গর্জিয়াসভাবে নিজে উপভোগ করে নেবেন, গর্জিয়াসভাবে নিজে উপভোগ করে নেবেন। দেখেন সেই লেভেলের ইয়া দিছে, শাড়ি সৌন্দর্য দিছে। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। ওটা ব্লাউজ পিস দেখেন, ওগুলো যে কোনো গায়ের রং, যে কোনো বয়সী, যে কোনো ওয়েদারে, যে কোনো পার্টি অনুষ্ঠানে, প্রোগ্রামে, যত বড় বড় জায়গায় হোক ইনশাল্লাহ পরতে পারবেন, পরবেন, কমফোর্ট হবেন, কোনো সমস্যা নেই। কারণ শাড়ির সৌন্দর্য শাড়ির নিজেরাই, যে যার তুলনা মানে অন্য কিছুর সাথে করা যাবে না। এই যে দেখেন চমৎকার, ওদের সৌন্দর্য ওনাদের নিজেরাই। কিছু কিছু সৌন্দর্য আছে যার তুলনা নিজে, যেমন গোলাপ ফুল, গোলাপ ফুলের সৌন্দর্য নিজেই গোলাপ, সেই এরকম বিষয়। দেখেন শাড়ির এরকম সৌন্দর্য শাড়িটা নিজেরাই দেখেন, কোনটার সাথে কোনোটা ইয়া হবে না, মানে কম্পেয়ার হবে না। প্রত্যেকটা শাড়ি একদম আউটস্ট্যান্ডিং। এই দেখেন এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা। দেখেন ব্লাউজ পিসটা দেখাই দেন। প্রাইস মাত্র 700 টাকা, একদম ঝাঁকানাকা একটা অফার দিয়ে দিলাম। এই যে পিস টাইপের কালার দেখেন, এই যে পিস টাইপের কালার একদম অসাধারণ, অসাধারণ। প্রত্যেকটা শাড়ি কিন্তু গোল্ড প্লেট জরি দিয়ে কাজ করা। এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা। ব্লাউজ পিসটা দেখায় দেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু গোল্ড প্লেট জরি দিয়ে কাজ করা। এই যে দেখেন চমৎকার, এই যে দেখেন, এই দেখেন সেই লেভেলের। এটা হলো আঁচল, একটু বেনারসি স্টাইল করছে। এটা হলো কাঁধের সাইডটা, এটা হলো কুচির সাইডটা, অস্থির। ব্লাউজ পিসটা দেখাবেন। অনলি মাত্র প্রাইস 700 টাকা, লাকি 7, যে নিবেন সেই জিতবেন। ডে অ্যান্ড নাইট যে কোনো পার্টি অনুষ্ঠান পরেন, সারাদিন পরে থাকবেন, কোনো সমস্যা নাই। শাড়ির কোয়ালিটি, মান, গুণ সব দিক দিয়ে বেস্ট। আমি বলবো আপনারা নেন, নিয়ে আপনারাও জিতেন, আমিও জিতি। আমি জিতি বলতে আমার তো সেল হলেই লাভ, ঠিক আছে। এটা হলো মিষ্টি টাইপের কালার, এটা কিন্তু লাল ভাইবেন না আবার, এটা হলো মিষ্টি কালার, ডিপ মিষ্টি কালারটা। এই দেখেন এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা। ব্লাউজ পিসটা দেখাবো, অনলি মাত্র 700 টাকা। একদম দেখেন এই যে গ্লিটার দিয়ে বসাইছে খুব সুন্দরভাবে পুরো শাড়িটা একটু গ্লোজি কাপড়ের উপর, গ্লোজি কাপড়ের উপর এই যে পাটটা দিছে নেট কাটিং, পাটটা দিছে নেট কাটিং, গোল্ড প্লেট জরি দিয়ে। প্রত্যেকটা শাড়ি যেখানে যেখানে কাজ আছে, রেশমের কোনো ধরা ছোঁয়াও নাই, প্রত্যেকটা শাড়ি গোল্ড প্লেট জরি দিয়ে করা। আর এখানে একদম গ্লিটার দিয়ে খুব সুন্দরভাবে হিট করে দিছে। প্রাইস মাত্র 700 টাকা। তো this is the last one piece step over by Marco. এই যে দেখেন এটাই লাস্ট এক পিস। তো ভিউয়ার্স আশা করি ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এবং প্রতিদিনের আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। খুবই সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য অবশ্যই আপনাদের মোনাজাতে আমাদের জন্য দোয়া করবেন। ব্লাউজ পিসটা দেখান, দেখাইছেন? এই যেটা হলো ব্লাউজ পিসটা, দেখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।